হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য দুই রকমের Fruit Salad বানিয়ে দেখাবো, জামরুলের Fruit Salad. বন্ধুরা চলো রেসিপিটা বানানো দেখে নাও। প্রথমে জামরুলগুলো ধুয়ে নিচ্ছি এইভাবে করে, দেখে নাও ভালোভাবে এটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি জলের মধ্যে দিয়ে এইরকমভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। একবার দেখে নাও তোমরাও এভাবে ভালোভাবে ফলটা ধুয়ে নিবে, তাহলে ভালো হবে। এবার আমি কেটে নিচ্ছি। এই যে এরকমভাবে অর্ধেক করে কেটে নিতে হবে, দিয়ে ভিতরের বীজটা আমি কেটে ফেলে দেব। এইরকমভাবে দুটো চির করে নিয়ে এইভাবে করে ধরে এভাবে আমি মাঝের অংশটুকু বীজটা আমি ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, সাদা দপদপ করছে বন্ধুরা, দারুণ হয়েছে। এইভাবে আমি সবগুলোই কেটে নিচ্ছি। এই ফলটা খেতে খুব ভালো বন্ধুরা, একবারে ফলটা এইভাবে তোমরা Fruit Salad বানিয়ে খেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা জামরুলকে আমি এইভাবে কেটে পিস পিস করে নিচ্ছি। এই যে আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এইভাবে করে আমি লবণগুলো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো তোমরাও এইভাবে করে মাখিয়ে নিতে পারো। এইভাবে আমার আজকে এক রকমের Fruit Salad তৈরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার ফ্রুট স্যালাডটা বানানো, দারুণ হয়েছে। এই যে দেখো, এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এবার আমি আর এক রকমের Fruit Salad বানাবো, দেখে নাও রেসিপিটা। প্রথমে আমি জলে ভালোভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এইভাবে করে। দেখো বন্ধুরা, এইভাবে ভালোভাবে এটা পরিষ্কার করে নিতে হবে, কারণ বাজার থেকে ফল আনলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে, অনেক জীবাণু থাকে, তাই জন্য এইভাবে কেটে নিতে হবে এটা ছুরি দিয়ে।
এইরকম পিস পিস করে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। তোমরাও এইভাবে কেটে নিতে পারো। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এইভাবে করে এটা কেটে নিতে হবে, দিয়ে বীজগুলোকে আমি ফেলে দেব। এবার আমি লবণ মাখিয়ে নিলাম। এই যে দেখো, এইটাও আমার আর এক রকমের Fruit Salad তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এরকমভাবে তোমরা Fruit Salad বানিয়ে খেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্ট, লাইক, শেয়ার করে দিও বন্ধুরা, অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।